যেহেতু এরা একজন শীর্ষ সন্ত্রাসী, যার কারণে এদের আমরা মনে করছি যে পূর্ব শত্রুতার জের ধরেই এইরকম ঘটনা ঘটছে বলে আমরা মনে করছি।
বগুড়ায় হত্যাসহ একাধিক মামলার আসামি স্বেচ্ছাসেবক লীগ কর্মী সাগর তালুকদার সহ দুইজনকে হত্যা করেছে দুর্বৃত্তরা। আরেকজনকে কুপিয়ে বিচ্ছিন্ন করে ফেলা হয়েছে এক হাত। রোববার রাতে শাহজাহানপুর উপজেলার ছোট মণ্ডলপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, দুই সহযোগী স্বপন ও মুক্তারকে নিয়ে মোটরসাইকেলে করে যাচ্ছিলেন সাগর। ছোট মণ্ডলপাড়া এলাকায় পৌঁছালে তাদের উপর হামলা চালায় দুর্বৃত্তরা। এলোপাথাড়ি কুপিয়ে পালিয়ে যায় তারা। মারা যান সাগর ও স্বপন। গুরুতর আহত মুক্তারের এক হাত বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। নিহত স্বপনও স্বেচ্ছাসেবক লীগের রাজনীতির সাথে জড়িত ছিলেন। পুলিশ জানায়, ২০০৮ সালে স্বেচ্ছাসেবক লীগের রাজনীতির সাথে যুক্ত হয় সাগর, গড়ে তোলে সন্ত্রাসী বাহিনী। তার বিরুদ্ধে ৩টি হত্যাসহ ১৭টিরও বেশি মামলা রয়েছে। সাম্প্রতিক কারাগার থেকে জামিনে বের হয় সাগর। পূর্বশত্রুতার জের ধরেই এই জোড়া খুনের ঘটনা, ধারণা পুলিশের। এদিকে লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জ ইউনিয়নের পাঁচপাড়া ২ নং ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নুর আলমকে পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। রোববার রাত ৯টার দিকে তার বাড়িতে হামলা হয়। দুর্বৃত্তরা পিটিয়ে আহত করে নুর আলমকে। এ সময় বাধা দিতে গেলে মারধর করা হয় তার স্ত্রী সন্তানকেও। নুর আলমকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরিবারের অভিযোগ, আওয়ামী লীগের রাজনীতি করার কারণেই নুর আলমকে হত্যা করা হয়েছে।